আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমিও ভালো আছি। তো নতুন একটি ইউটিউব চ্যানেল সাঈদ গেমার ওরফে সাঈদ নামে একটি চ্যানেল খোলা হয়েছে। আপনারা সবাই সাপোর্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ইনশাআল্লাহ আপনাদের ভালো বিনোদন দেওয়ার কথা এবং বলবো, এবং খেলা পারি নাই আমি, তারপরেও শিখাবো। ওকে, আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। লা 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 লা, তুমি আমার কত চেনা কি জানো না, আর কত চেনা। ও আল্লাহ, क्या बात है। মারা খাই কি করে ভাই, আমি বুঝলাম না। এই ড্যামেজ দিতে পারি নাই, যাই হোক বাদ দাও, পরে দেখা হবে নি। পিকাগে এক সাইডে তুই এক দুইটা এনিমি লেগেছে অলরেডি, তো আমাকে সেখানে থাকা যাবে না আর কি। তারপরেও সমস্যা নাই, প্যারা নেই, চিল। চারিকোলা এনিমি, একটা গান পারলেই তো বাঁচি, একটা গান না পারলেই তো সমস্যা। আরই ঘরের ভেতর দিয়ে ঢোকে না কে? তুমি মোর জীবনের সাধনা, হৃদয়ে সুখের দানা। এনিমিটা কোথায় যেন তোমাকে যাবে না। আরে শালা, আমা আমা আমা, এ क्या बात है ভাই, কোথা থেকে মারলো আমার? ও ওয়ান ট্যাপ মার दिया साले, साले को तुबरी उड़ा दूंगा से।